আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বেহুদা বানাই নাই। তোমরা কি ধারণা করেছো তোমাদেরকে অনর্থক আমি আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছি? আল্লাহ পাক বলে, না গোলাম না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বানিয়েছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি উদ্দেশ্য? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জারিয়ার মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, আমি আল্লাহ তোদেরকে বানিয়েছি আমি মালিকের ইবাদত করার জন্য। আমি মালিকের গোলামি করবি, আমি মালিকের তোরা ইবাদত করবি, বন্দিগি করবি। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিন্তু বহুত দুঃখের বিষয় হলো আল্লাহর ইবাদত বান্দারা আমরা ঠিকভাবে না করে, আল্লাহর গোলামি না করে আমরা আজকে শয়তানের গোলামি করতেছি। ইহুদি খ্রিস্টানরা তারা এরকম ভাবে চক্রান্ত করতেছে, আমাদেরকে কিভাবে তারা গুনাহের মধ্যে নিমজ্জিত করে রাখতে পারে। আল্লাহ পাক বলে, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এরে বান্দা, তোমরা কি ধারণা করো যে তোমরা আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না? বলে, না রে বান্দা না, অবশ্যই আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। ও মুসলমান, কথাগুলা দিনের কান দিয়ে বোঝার চেষ্টা করো ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মানুষদেরকে বানিয়েছেন, আল্লাহ কিছুদিনের জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। একমাত্র নাস্তিক মুরতাদ যারা আছে তারাই কেবল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরে যেতে হবে। এরা নাস্তিক মুরতাদরা বিশ্বাস করতে পারে না, নাস্তিক মুরতাদরা এটা বিশ্বাস করতে চায় না। নাস্তিকরা বলে আল্লাহ বলতে কোনো কিছুই নাই, নাস্তিকরা বলে জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই, নাস্তিকরা বলে যা কিছু হয় এমনি এমনি হয়। ওই কাফের বেঈমানরা তারা বলে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই দুনিয়াই হলো তোমাদের জন্য আসল। দুনিয়ার মধ্যে যতদিন তোমরা থাকবা যা ইচ্ছা তাই করতে পারো, আনন্দ উপভোগ যা ইচ্ছা তাই করতে পারো। মরণের পরে তোমাদের জন্য কোনো কিছুই নাই। মানুষের মরণ হলো তো তার জীবন শেষ হয়ে গেল। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না রে গোলাম না, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত বানিয়ে রেখেছি, জাহান্নাম বানিয়ে রেখেছি। মুসলমান ইমানদার, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো ভাই।
কাফের বেঈমানরা মানুষদেরকে গুনাহের মধ্যে নিমজ্জিত করার জন্য কি পরিমাণ তারা উঠে পড়ে লেগেছে। ও মুসলমান, মানুষ যেন প্রত্যেকটা মিনিটে মিনিটে মানুষ যেন গুনাহ করে, এই জন্য ওই কাফের বেঈমানের দল মোবাইল আজকে আমাদের হাতের মধ্যে দিয়েছে। আজকে মানুষ গুনাহ করার জন্য ওই আপনার সিনেমা হলের মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। মানুষ গুনাহ করার জন্য মানুষদেরকে টেলিভিশনের কাছ পর্যন্ত যেতে হয় না। মানুষ গুনাহ করার জন্য মানুষদেরকে ওই ডিস লাইন পর্যন্ত যেতে হয় না। ওই কাফের বেঈমানের দল আমাদেরকে এমন ভাবে গুনাহের মধ্যে নিমজ্জিত করে রেখেছে, আমাদের যুব সমাজকে এমন ভাবে গুনাহের মধ্যে নিমজ্জিত তারা করে রেখেছে। আজকে যুবকেরা মোবাইল ফোনের মাধ্যমে মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে যাচ্ছে। এই জন্য যুবক ভাইয়েরা, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করতে হবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করতে হবে ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক ডাক দিয়া বলে, গোলাম, তোমাকে গুনাহ করা যাবে না। গুনাহ যদি করো তাহলে আমি আল্লাহর দরবারে কিন্তু তোমার খবর আছে। ও মুসলমান, এক সময় মানুষ গুনাহ করার জন্য এরকম ভাবে তারা সিনেমা হলের মধ্যে চলে যাইত। মাসের পর এক মাস পরে একটা হয়তো সিনেমা চলে আসতো, তারা সেটা দেখতো। এরপরে সাপ্তাহিক গুনাহ, মানুষ সপ্তাহে একটা করে সিনেমা ডিসলাইনের মধ্যে দেওয়া হতো, মানুষ সেখানে গুনাহ করত। কিন্তু বর্তমান অবস্থায় এমন, মানুষ মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় তারা গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে যাচ্ছে। আল্লাহ পাক ডাক দিয়া বলতেছে, গোলাম, ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এরে বান্দা, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না? আল্লাহ বলে, না রে গোলাম না, অবশ্যই আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। এই জন্য আমরা সবাই মালিকের কাছে যাব, আল্লাহর কাছে যাব। আল্লাহর কাছে কোন বান্দাটা সফল কাম হবে, সফল কাম হিসাবে যেতে পারবো, আর কোন বান্দাটা নাকাম হবে, বিফল হবে। আল্লাহ সফলতার মানদণ্ড দিয়েছেন। আল্লাহ পাক বলে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, ফামান যুহজিহা আনিন নার, এ বান্দা যাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাত।
এবং যার জন্য জান্নাতের ফয়সালা করা হলো, কোন আল্লাহর বান্দা যদি জাহান্নাম থেকে মুক্তি পায় আর কোন বান্দার জন্য যদি জান্নাতের ফয়সালা হয়, আল্লাহ বলে ওই বান্দাই হলো দুনিয়ার মধ্যে কামিয়াব। আমার ভাইয়েরা, কথাগুলা দিলের কান দিয়ে বুঝতে হবে। দুনিয়ার মধ্যে দল হলো দুইটা, একটা দল হলো আল্লাহর দল, আর একটা দল হলো শয়তানের দল। ও মুসলমান যুবক, চিন্তা করো ভাই, তুমি কোন দলের মধ্যে আছো? তুমি কি আল্লাহর দলের মধ্যে আছো নাকি তুমি শয়তানের দলের মধ্যে আছো? আল্লাহ পাক বলে উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। বান্দা, তুমি যদি সফলতা পাইতে চাও, এ বান্দা তুমি যদি সফল হতে চাও, তাহলে তোমাকে অবশ্যই আল্লাহর দলের মধ্যে থাকতে হবে। আল্লাহর দলের মধ্যে কোন বান্দা যদি থাকে, আল্লাহ বলে উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যারা আল্লাহর দল তারাই হবে সফল কাম, তারাই হবে সফলতা। কিন্তু পক্ষান্তরে যারা শয়তানের দল অনুসরণ করবে, যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে, তারা হলো শয়তানের দল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। বলে যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে তারাই হলো শয়তানের দল। যারা শয়তানের দল অনুসরণ করবে, শয়তানের অনুসরণ করবে, আল্লাহ পাক বলেন তারা হবে ক্ষতিগ্রস্ত, তারা হবে দুনিয়ার মধ্যে সবচাইতে লাঞ্ছিত, তারা হবে অপমানিত কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে। ও মুসলমান ইমানদার যুবক, আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে যেরকম দুইটা দল, একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিয়ামতের ময়দানে সেখানেও দল থাকবে দুইটা। সেই দুইটা দলের নাম হলো, একটা দলের নাম হলো ফারিকুম ফিল জান্নাহ, একটা হলো জান্নাতের দল, ওয়া ফারিকুম ফিস সাঈর, আর একটা হলো জাহান্নামীদের দল। এ মুসলমান যুবক, আল্লাহর গোলাম, এ তুমি কোন দলের মধ্যে যেতে চাও? তুমি কি জান্নাতি দলের মধ্যে থাকতে চাও নাকি তুমি জাহান্নামী দলের মধ্যে থাকতে চাও? এ মুসলমান আল্লাহর গোলাম, যদি আল্লাহর জান্নাতি দলের মধ্যে থাকতে চাও তাহলে আল্লাহর হুকুম বিধান অবশ্যই তোমার মানতে হবে। আর তুমি যদি জাহান্নামী দলের মধ্যে যেতে চাও অবশ্যই তোমাকে শয়তানের পদঙ্ক অনুসরণ করতে হবে। তুমি কি জান্নাত চাও নাকি জাহান্নাম চাও? যদি জান্নাত চাও অবশ্যই তোমাকে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলতে হবে।
আমার ভাইয়েরা, কথাগুলো দিনের কান দিয়া বুঝেন। সেই কিয়ামতের ময়দানে জান্নাতি দল এবং জাহান্নামী দলকে পার্থক্য করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লা বসাবে। আল্লাহ পাক বলে, মিজানের পাল্লা যখন বসানো হবে, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক বলে সেই দিন মিজানের পাল্লাকে এরকম ভাবে স্থাপন করা হবে, ওয়া ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। আল্লাহ পাক বলে, বান্দা, তুমি যদি সামান্য থেকে সামান্য কোনো গুনাহ করো, এই গুনাহটাও কিয়ামতের ময়দানে তোমার দেখানো হবে। আর বান্দা, ওয়া ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, আর তুমি যদি সামান্য থেকে সামান্য কোনো নেক আমল করো, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সেটাও তোমারে দেখায়া দিয়ে দিবে। সূরাতুল জিলজালের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বলেন, তুমি যদি সামান্য থেকে সামান্য কোনো গুনাহ করো সেটাও তোমাকে দেখানো হবে। সামান্য থেকে সামান্য কোনো যদি গুনাহ করো, নেক আমল করো, সেটাও তোমাকে দেখানো হবে কিয়ামতের ময়দানে। ফালা তুজলামু নাফসুন শাইআ, বলে সামান্য থেকে সামান্য কোনো জুলুম কারো উপর করা হবে না। দুনিয়ার মধ্যে বিচার হয়, এই বিচারের মধ্যে জুলুম হয়। যে ব্যক্তির কোনো দোষ নাই তাকেও দোষারোপ করে বছরের পর বছর জেলখানার মধ্যে রাখা হয়, বছরের পর বছর তাকে কারা জীবন এরকম ভাবে থাকতে হয়। দুনিয়ার মধ্যে জুলুম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিচার করবেন, বলে আল্লাহর বিচারের মধ্যে কোনো জুলুম হবে না। যে যতটুকুর উপযুক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ততটুকুই দিবেন। এই জন্য আমার ভাইয়েরা, তার নেকির পাল্লা এরকম ভাবে ভারী হয়ে যাবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়ে দিবেন। আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। ও মুসলমান ইমানদার, কথাগুলা দিনের কান দিয়া বুঝতে হবে। এখন আসুন আমরা কোন বান্দা জান্নাতি এবং কোন বান্দা জাহান্নামী আমরা অল্প সময়ের মধ্যে জানবো। আল্লাহ পাক বলে, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
আল্লাহ পাক বলে ফাম্মা মান তাগা, যেই ব্যক্তিগুলা দুনিয়ার মধ্যে সীমা লঙ্ঘন করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং পার্থিব জীবনকে যারা প্রাধান্য দিবে, একটা হলো সীমা লঙ্ঘন আর একটা পার্থিব জীবনকে প্রাধান্য। পার্থিব জীবনকে এমন ভাবে প্রাধান্য দিবে, হালাল হারামের কোনো তোয়াক্কা করবে না। কিভাবে তার টাকা পয়সা আসতেছে, হালাল পন্থায় আসতেছে নাকি হারাম পন্থায় আসতেছে, বান্দা কোনো চিন্তা করবে না, বান্দা কোনো টেনশনও করবে না। বান্দা খালি মনে করবে টাকা জমাও, টাকা জমাও, টাকা জমাও, আর বড় লোক হও, কোটিপতি হও, প্রাসাদ বানাও। আল্লাহর বান্দা টাকা জমানো আর প্রাসাদ বানানোর মধ্যে আল্লাহর বান্দা ব্যস্ত থাকবে। আল্লাহ বলে যে সমস্ত বান্দাগুলো দুনিয়ার মধ্যে সীমা লঙ্ঘন করে আর পার্থিব জীবনকে যারা প্রাধান্য দেয়, আল্লাহ বলে তাদের ঠিকানা হলো জাহান্নাম, তারাই হলো জাহান্নামী। ও মুসলমান, এই দুনিয়াটা তো মানুষের আসল জীবন জীবন নয়। এই দুনিয়ার মধ্যে এত টাকা পয়সা, এত ধন দৌলত আমরা কি করব? এই জন্য চিন্তা ফিকির করতে হবে। টাকা পয়সার পিছনের মধ্যে পড়ে গিয়ে আমার আল্লাহকে কিন্তু ভোলা যাবে না। এই জন্যই তো আল্লাহ সূরাতুল ইনফিতারের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক ডাক দিয়া বলে, গোলাম, তোমাকে কোন জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াময় রব থেকে কোন জিনিস তোমাকে বাধা প্রদান করলো, তোমাকে ধোকায় ফেলে দিল? এরে বান্দা, তোমাকে কি তোমার ব্যবসা বাণিজ্য দয়াময় রব থেকে ফিরিয়ে রেখেছে? তোমাকে কি তোমার সন্তান, স্ত্রী, পরিজন আল্লাহ বিধান থেকে আল্লাহর হুকুম মানতে বা এরকম ভাবে বাধা প্রদান করতেছে? আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল ইনসান, এরে দুনিয়ার মানুষ, মা গররাক, কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে দিল? বিরব্বিকাল কারীম, তোমাদের দয়াময় রব থেকে। এই জন্য যুবক চিন্তা করো, এ বৃদ্ধ বাবাজিরা, ও মুসলমান, আপনি আমি চিন্তা করি দেখি তো কোন জিনিস আমাকে দয়াময় রব থেকে ফিরিয়ে রাখলো। আমার ব্যবসা বাণিজ্য, আমার চাকুরি, আমার সন্তান, আমার স্ত্রী, ক্ষেত খামার, যেই জিনিসটা আল্লাহর ইবাদত করতে বাধা প্রদান করবে, প্রতিবন্ধক হবে, আল্লাহ বলে বান্দা ওই জিনিসটাকে ছেড়ে দিতে হবে, আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হতে হবে। কারণ মুসলমান ইমানদার, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো ভাই, ওই জাহান্নামের আগুন কিন্তু অত্যন্ত মারাত্মক, ওই জাহান্নামের আগুন কিন্তু অত্যন্ত ভয়াবহ। ওই জাহান্নামের আগুন আল্লাহর কোন বান্দা কিন্তু সহ্য করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক ডাক দিয়া বলে, গোলাম, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জাহান্নামের জন্য আমি আল্লাহ তাআলা অনেক মানুষ এবং এরকম ভাবে জিন এবং মানুষদেরকে তৈয়ার করে রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিন এবং ইনসানের জন্য জাহান্নামকে আল্লাহ পাক বানিয়ে রেখেছেন। তবে কোন কোন মানুষগুলি জাহান্নামে যাবে? সব মানুষগুলি তো আর জাহান্নামের মধ্যে যাবে না। কোন মানুষগুলি জাহান্নামের মধ্যে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তাও বলেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক বলে ওই সমস্ত লোকেরা জাহান্নামে যাবে যাদেরকে আমি মালিক কলব দিয়েছিলাম, কিন্তু এই কলব দ্বারা তারা বুঝে নাই। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে আমি আল্লাহ তাআলা চোখ দান করেছিলাম, কিন্তু আমার বান্দাগুলা চোখ নিয়ে দেখে নাই। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে কান দিয়েছিলাম কিন্তু কান দ্বারা তারা শ্রবণ করে নাই। ও মুসলমান ইমানদার যুবক ভাই, এই চোখ তো আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন মা বাবাকে দেখার জন্য। এই চোখ তো আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন কোরআনে কারীম দেখে দেখে পড়ার জন্য। এই চোখ তো আল্লাহ তাআলা দিয়েছেন ওই ওলামা একরামের দিকে তাকানোর জন্য। পয়গম্বর আরবি ডাক দিয়া বলে, উম্মত, কেউ যদি মোহাব্বতের নজরে মা বাবার চোখের দিকে, মা বাবার চেহারার দিকে তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় উমরা হজের সওয়াব লিখে দেয়। এরে নবীর উম্মতের দল, এখন দুনিয়ার মধ্যে নবী নাই, তবে নবীর ওয়ারিস ওরাসাতুল আম্বিয়া এখনো পর্যন্ত আছে। এই জন্য কেউ যদি উলামা একরামের দিকে তাকাও, মোহাব্বতের নজরে তাকাও, আল্লাহ পাক ওই বান্দার সগীরা গুনাহগুলাকে মাফ করে দেয়। এ মুসলমান, এই চোখ তো আল্লাহ তাআলা দিয়েছেন মা বাবার দিকে দেখার জন্য, এই চোখ তো আল্লাহ দিয়েছেন ওই ওলামা ইকরামকে দেখার জন্য। কিন্তু যুবক, তুমি এই চোখ দিয়ে আজকে কি করতেছো? যুবকেরা আজকে এই চোখকে ব্যবহার করে মোবাইলের মধ্যে ব্লু ফিল্ম দেখে দেখে, নেকেড ছবি দেখে দেখে চোখ গুলাকে ভাই তুমি নষ্ট করতেছো। এই চোখের মধ্যে কিয়ামতের ময়দানে কিন্তু গলিত সীসা ঢেলে দিয়ে তোমাকে কিয়ামতের ময়দানে সাক্ষী দেওয়া হবে। যেই সমস্ত আল্লাহর বান্দাগুলা দুনিয়ার মধ্যে চোখের অপব্যবহার করেছে, যে সমস্ত আল্লাহ পাকের বান্দারা দুনিয়ার মধ্যে চোখের ঠিক মতো ব্যবহার করে নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চোখের মধ্যে জাহান্নামের মধ্যে গলিত সীসা ঢেলে দিবে। ও মুসলমান, জাহান্নামীরা তখন চিৎকার করতে থাকবে, জাহান্নামীরা তখন চিৎকার করে বলবে, হায় এই এত আযাব, আমি তো সহ্য করতে পারছি না। জাহান্নামীরা চিৎকার করতে থাকবে, চোখের মধ্যে যখন গলিত সীসা দেওয়া হবে, ও মুসলমান সেই দিন চিৎকার করে কোনো কোনো লাভ হবে না। এই জন্য যুবকদেরকে বলি, যুবক, আল্লাহ পাক চোখ দিয়েছেন হককে দেখার জন্য, চোখ দিয়েছে মা বাবাকে দেখার জন্য, চোখ দিয়েছে উলামা একরামকে দেখার জন্য। এই চোখ দিয়ে কখনো না জায়েজ ব্লু ফিল্ম নেকেট এই সমস্ত খারাপ জিনিস দেখে দেখে চোখগুলাকে নষ্ট করা যাবে না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কান দিয়েছে কোরআনে কারীম শ্রবণ করার জন্য। ও মুসলমান, তুমি যদি এই কান দিয়ে কোরআন শোনো, পয়গম্বর আরবি বলেন, আল্লাহর কোন বান্দা যদি মান করা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। পয়গম্বর বলেন, কেউ যদি কোরআনুল কারীমের একটা হরফ পাঠ করে, বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় দশটা নেকি দান করে দিয়া দেয়। মুসলমান, তুমি যদি কোরআন এই কান দিয়ে শ্রবণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় সওয়াব দিতেই থাকবে, দিতেই থাকবে। কিন্তু আজকে যুবক পোলাপান কোরআনের কারিমের আওয়াজ কানের মধ্যে না শুনিয়া আজকে যুবক পোলাপানরা ওই হিন্দি গান এরকম ভাবে ডিজে গান শুনে শুনে কানগুলাকে নষ্ট করতেছ। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই গলিত সীসা কিন্তু তোমার কানের মধ্যে কিয়ামতের ময়দানে ঢেলে দেওয়া হবে। আল্লাহর কোন বান্দার কানের মধ্যে যখন কোন গলিত সীসা ঢেলে দেওয়া হবে, আল্লাহর বান্দা এমন জোরে চিৎকার করবে আর বলবে, হায় আমি তো আর সহ্য করতে পারছি না। কিন্তু এরকম চিল্লায় আর কোনো কিয়ামতের ময়দানে কাম হবে না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক তোমার জবান দিয়েছে কোরআনে কারীমকে পড়ার জন্য। এই জবান দিয়া তুমি কোরআন পড়বা, এই জবান দিয়া তুমি এরকম হক কথাগুলি বলবা। কিন্তু আজকে আমরা এই জবান দ্বারা কি করি? আজকে আমরা জবান দ্বারা মিথ্যা কথা বলি, জবান দ্বারা আমরা গীবত শিকায়াত করি, এই জবানের দ্বারা আমরা একে অপরের দোষ চর্চা করি। বলে যে না না, আল্লাহ পাক জবান দিয়েছেন তুমি কোরআন তেলাওয়াত করবা, এই জবান দিয়েছে তুমি এরকম ভাবে নবীর জীবনী এরকম ভাবে মানুষদেরকে শোনাবা। আল্লাহ পাক জবান দিয়েছে হক কথাগুলি জবানের মাধ্যমে মানুষদেরকে তুমি শোনাবা। কিন্তু যারা আজকে জবানের অপব্যবহার করেন, জবান দ্বারা মিথ্যা কথা বলেন, জবানের দ্বারা গীবত শিকায়াত করে, জবানের দ্বারা এরকম ভাবে দোষ চর্চা করে, ও মুসলমান, কিয়ামতের ময়দানে এরকম ভাবে কেচি দিয়া তোমার জিহ্বাকে জাহান্নামের মধ্যে কেটে দেওয়া হবে। আল্লাহ পাক বলে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলে, আমি জাহান্নামের জন্য মানুষ এবং অনেক মানুষ এবং জিনদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের জন্য তৈয়ার করে রেখেছি। তবে সব মানুষগুলি জাহান্নামে যাবে না। বলে কোন মানুষগুলা জাহান্নামে যাবে? বলে কলব আছে কিন্তু কলব দ্বারা বোঝে, কান আছে কান দ্বারা হক কথা শোনে না, চোখ আছে হক কথাগুলি চোখ হক জিনিসটা চোখ দ্বারা দেখে না। আল্লাহ পাক বলে এরাই হলো জাহান্নামী, এদের জন্য আমি আল্লাহ জাহান্নামকে বানিয়ে রেখেছি। আল্লাহ পাক এই সমস্ত মানুষদের উদাহরণ দিয়া বলেন উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ জানোয়ার। আল্লাহ বলে এরা হলো চতুষ্পদ জানোয়ার, যারা হক কথা বোঝে না, হক জিনিস শোনে না, হক জিনিস উপলব্ধি যারা করতে পারে না। আল্লাহ বলে এরা হলো চতুষ্পদ জানোয়ার। আল্লাহ সামনে গিয়ে বলে না না, চতুষ্পদ জানোয়ার বললে এদেরকে ভুল হবে। বলে বালহুম আদল, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট। বলে চতুষ্পদ জানোয়ারের চাইতে এরা কেন নিকৃষ্ট? বলে কারণটা হলো আল্লাহ পাক গরু ছাগলকে কোনো মেধা দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন গরু ছাগলকে বুঝার জন্য কোনো মেধা দেন নাই, কোনো জ্ঞান দেন নাই, যার কারণে গরু ছাগলেরা কোনো কিছুই বোঝে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন বোঝার জন্য। যে সমস্ত আল্লাহ পাকের বান্দারা আল্লাহ পাকের দেওয়া এই আকল দ্বারা সঠিক বোঝে না, হক বোঝে না, আল্লাহ বলে ওই সমস্ত বান্দাগুলোর জন্য আমি আল্লাহ জাহান্নামকে তৈয়ার করে রেখেছি। ও যুবক ও মুসলমান, আল্লাহর গোলাম, ওই জাহান্নাম বড় ভয়ঙ্কর। ওই জাহান্নামের আগুন কিন্তু বাবা সহ্য করা সম্ভব হবে না। ওই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, কোন আল্লাহর বান্দা ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ পাক এজন্য বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, কু আনফুসাকুম, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম, এবং তোমাদের পরিবার বর্গ যারা আছে তাদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলে কোন জাহান্নাম? বলে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। পাথর দ্বারা জাহান্নামকে জ্বালানো হবে, মানুষ দ্বারা জাহান্নামকে জ্বালানো হবে, লাকড়ি হবে মানুষ এবং পাথর ওই জাহান্নামের। আমার ভাইয়েরা, এজন্য ওই জাহান্নামের আগুন কিন্তু সহ্য করা সম্ভব হবে না। এক মানুষ যখন জাহান্নামে চলে যাবে, ও চিৎকার করতে থাকবে, ওর চিল্লাচিল্লির আওয়াজও কেউ শুনবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ফেরেশতাগুলাকে নিযুক্ত করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে অনেক রূঢ় ফেরেশতাদেরকে, যারা অনেক কঠিন দিলের মানুষ, শক্ত দিলের, এরকম ভাবে ফেরেশতাগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিয়োজিত রেখেছেন। জাহান্নামের মধ্যে যাওয়ার পর বান্দাগুলা চিল্লাইতে থাকবে, চিল্লাইতে থাকবে, কিন্তু তাদের কোনো আওয়াজ শোনা হবে না। জাহান্নামের মধ্যে যাওয়ার পর বান্দাগুলা যখন এমন ভাবে হাউমাউ হাউমাউ করে চিল্লাবে, কিন্তু তাদের কোনো আওয়াজ শোনা হবে না, তাদের কোনো চিল্লা চিল্লির আওয়াজ শোনা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন শক্ত হৃদয়ওয়ালা বানিয়েছেন, চিল্লা চিল্লি তাদের কোনো কাজেই লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জাহান্নামীদের পুরা ইতিহাসটা, জাহান্নামীদের কথাবার্তাগুলো এরকম ভাবে লিখেছেন। আল্লাহ বলেছেন, আল্লাহ পাক বলে, জাহান্নামীরা এক হাজার বছর পর্যন্ত এরকম ভাবে শুধু চিল্লাইতে থাকবে, ডাকতেই থাকবে। এক হাজার বছর পর্যন্ত ডাকার পর জাহান্নামীরা বলবে, ইয়া মালিক লিয়াকুদি আলাইনা রাব্বুক, ও মালিক তুমি তোমার আল্লাহর কাছে বলে দাও আমার জন্য, আমাদের জন্য তিনি যেন ফয়সালা করে দেয়। হয়তো আল্লাহ পাক আমাদেরকে যেন মৃত্যু দান করে দেয়, নাইলে আল্লাহ পাক যেন আমাদেরকে শেষ করে দেয়। কারণ এই জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব হবে না। এই জাহান্নামের আগুন কিন্তু আমরা কেউ সহ্য করতে পারছি না। ও মুসলমান, জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা জাহান্নামের মধ্যে জ্বলতে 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 সমস্ত চামড়াগুলি যখন পুড়ে পুড়ে গোশত পর্যন্ত পুড়ে গিয়ে সামান্য একটু যখন বাকি থাকবে, জাহান্নামীরা মনে করবে হায় হায়, এটাই মনে হয় আমাদের জীবনের শেষ, এই তো আমাদের মরণ হয়ে যাবে। আল্লাহ পাক বলে যে না না, আবাল আল্লাহ পাক বলে জাহান্নাম এমন একটা জায়গা যেখানে কোনো জীবনও নাই, যেখানে কোনো মরণও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে মানুষদেরকে রাখবে, কোনো মরণ হবে না। যখন পুড়তে পুড়তে একেবারে শেষ পর্যায়ে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও তাদের শরীরের মধ্যে এরকম ভাবে সাবেক গোশত দিয়ে দিবে, সাবেক শরীর ফিরিয়ে দিবে। আবারও পুড়তে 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 শেষ পর্যায়ে চলে যাবে, আল্লাহ পাক আবার তাদের শরীরকে আল্লাহ পাক ঠিক করে দিয়ে দিবে। এরকম ভাবে জাহান্নামীরা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে হঠাৎ করে চিৎকার দিয়ে থাকবে। তারা বলবে, আর গরম আমরা সহ্য করতে পারছি না, তারা বলবে, আল্লাহ, এই জাহান্নামের প্রখরতা, জাহান্নামের গরম আর আমাদের সহ্য হইতেছে না। ও আল্লাহ, আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ, জাহান্নামের এই তৃষ্ণা লেগেছে, জাহান্নামের মধ্যে আমাদেরকে পানির ব্যবস্থা করে দাও। জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে চিৎকার করতে থাকবে পানির জন্য, আল্লাহ পাক ফেরেশতাগুলাকে ডাক দিয়া বলবে, ফেরেশতার দল, জাহান্নামীরা পানি চায়, দেখো জাহান্নামীরা জ্বলতে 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 শরীর থেকে যেই পুঁজগুলা বের হয়েছে, শরীর থেকে যেই রক্তগুলি বের হয়েছে, এই রক্ত আর পুঁজগুলা তাদেরকে খাবার জন্য তোমরা দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাওয়ার পর, ও মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ পাকের ফেরেশতারা জাহান্নামীদের পূজার রক্তগুলা খাবারের জন্য যখন জাহান্নামীদেরকে দেওয়া হবে, জাহান্নামীরা এত পিপাসিত হয়ে যাবে, রক্ত আর পুঁজ তারা কোনো কিছুই বুঝবে না। তারা মনে করবে, হায় হায়, আমাদের এখন খাওয়া দরকার। এমন তৃষ্ণা লাগবে, এমন পিপাসা লাগবে, ওই রক্ত আর পুঁজগুলা তারা নির্দ্বিধায় পান করা শুরু করে দিয়ে দিবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও মুসলমান, কথাগুলা দিল দিয়া বুঝো। জাহান্নামীরা যখন ওই পূজার রক্তগুলা যখন তারা পান করবে, তারা মনে করবে এখন মনে হয় আমাদের তৃষ্ণা নিবারণ হবে। বলে যে না না, তাদের তৃষ্ণা তো নিবারণ হবেই না, বরং তাদের কষ্টটা আরো বেড়ে যাবে।